হরে কৃষ্ণ। চৈতন্য ভাগবত আজ হচ্ছে 537তম গৌর পূর্ণিমা মহামহোৎসব। তো সেই উপলক্ষে আমরা কিছুক্ষণ চৈতন্য ভাগবত থেকে শ্রবণ করব। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার বেশ বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল। চৈতন্য নিতার যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সেও মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিত নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাসমুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাসপদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতে হো তারিলা সংসার। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। আজ আমরা চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের নবম অধ্যায় থেকে শ্রবণ করব প্রভুর সাত প্রহরিয়া ভাব ও ভক্ত শ্রীধরাদির চরিত্র বর্ণন। তো আমরা গত পাঠে আমরা 95 নম্বর শ্লোক, অর্থাৎ মধ্যখণ্ড নবম অধ্যায়ের 95 নম্বর শ্লোক পর্যন্ত আমরা পাঠ করেছিলাম। আজকে আমরা 96 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব, শুরু করব। বাহির দুয়ারে তোমায় এরিল টানিয়া, তবে তুমি আইলা পরম দুঃখ পাইয়া। তো শ্রীবাস পণ্ডিত দেবানন্দ পণ্ডিতের সভায় তিনি ভাগবত পাঠ শ্রবণ করছিলেন। তো দেবানন্দ পণ্ডিতের ভাগবত শ্রবণ করে, কারণ ভাগবতের প্রতিটি শ্লোক হচ্ছে প্রেমময়, তো সেই সব শ্লোক শ্রবণ করে শ্রীবাস পণ্ডিত খুব কান্না করতে লাগলেন এবং কান্না করতে করতে তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তখন দেবানন্দ পণ্ডিতের শিষ্যরা বুঝতে পারলেন না যে শ্রীবাস পণ্ডিত যে কত মহান ভক্ত, কত বড় ভক্ত, সেটা তারা বুঝতে পারলেন না। বুঝতে না পেরে তারা শ্রীবাস পণ্ডিতকে সবাই মিলে, শিষ্যরা সবাই মিলে ধরাধরি করে গেটের বাইরে রেখে আসলেন। আর দেবানন্দ পণ্ডিত তাতে কোনো বাধা দিলেন না। তো এতে দেবানন্দ পণ্ডিতের অপরাধ হয়েছিল এবং শিষ্যদেরও অপরাধ হয়েছিল। তো এইভাবে শ্রীবাস পণ্ডিতকে তারা গেটের বাইরে রেখে আসলেন এবং অনেকক্ষণ পরে শ্রীবাস পণ্ডিতের যখন জ্ঞান ফিরে আসলো, তিনি বুঝতে পারলেন যে আমি যে কান্না করছিলাম পাঠের মধ্যে, সেই জন্য তারা আমাকে গেটের বাইরে ফেলে দিল। এবং সেই জন্য শ্রীবাস পণ্ডিত মনে মনে খুব দুঃখ পেয়েছিলেন এবং দুঃখ পেয়ে তিনি তার ঘরে ফিরে এসেছিলেন। দুঃখ পায় মনে তুমি বিরলে বসিলা, আর বার ভাগবত চাহিতে লাগিলা। তখন মহাপ্রভু এগুলি বলছেন। মহাপ্রভু তিনি যখন সাত প্রহরিয়া ভাবে তিনি যখন তার বিশ্বরূপ প্রকাশ করছেন, তখন প্রত্যেক ভক্তের কাছে তাদের পূর্বের ইতিহাস বলছেন। এই ঘটনা যখন ঘটেছিল তখন চৈতন্য মহাপ্রভু তিনি তখনও নিজেকে আত্মপ্রকাশ করেননি। তো সেই সময়কার কথা চৈতন্য মহাপ্রভু কি করে জানলেন সেটা শ্রীবাস ঠাকুর তিনি অবাক হয়ে গেলেন যে বুঝতে পারলেন যে চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, না হলে তার অনুপস্থিতিতে যে ঘটনা ঘটেছিল, যে ঘটনা আমি ছাড়া আর কেউ জানে না, সেই ঘটনা চৈতন্য মহাপ্রভু কি করে জানলেন? নিশ্চয়ই তিনি ভগবান। তো এখানে চৈতন্য মহাপ্রভু সেই সব কথা বলছেন। দুঃখ পায় মনে তুমি বিরলে বসিলা, আর বার ভাগবত চাহিতে লাগিলা। তো তুমি দুঃখ পেয়ে নির্জনে বসে তুমি পুনরায় ভাগবত পড়তে লাগলে, যে যে শ্লোক শুনে তোমার কান্না হয়েছিল সেই শ্লোকগুলি তুমি পুনরায় পড়তে লাগলে। দেখিয়া তোমার দুঃখ বৈকুণ্ঠ হইতে আবির্ভাব হইলাম তোমারও দেহেতে। তখন আমি তোমার এই দুঃখ দেখে আমি বৈকুণ্ঠ থেকে তোমার দেহের মধ্যে আবির্ভূত হলাম, যাতে তুমি ভাগবতের অর্থ ভালো করে বুঝতে পারো। তবে আমি এই তোর হৃদয়ে বসিয়া কাঁদাইল সে আমার প্রেম যোগ দিয়া। তখন তোমার হৃদয়ে বসে আমি তোমাকে কাঁদিয়েছিলাম, আমি তোমাকে কাঁদিয়েছিলাম আমার প্রেমের দ্বারা, আমার প্রেম যোগ দান করে তোমার হৃদয়ে বসে আমি তোমার চোখে অশ্রুবর্ষণ করিয়েছিলাম। আনন্দ হইল দেহ শুনি ভাগবত, সবতিথি স্থান হইল বরিশার মত। তুমি সেই ভাগবত পরে তুমি আনন্দে অভিভূত হয়ে গেছিলে এবং তোমার চোখের জলে একেবারে বর্ষার মতো জল যেমন, বর্ষার জলে যেমন সব জায়গা ভিজে যায়, তোমার চোখের জলে তোমার সবকিছু ভিজে গিয়েছিল।
অনুভব পাইয়া বিহ্বল শ্রীনিবাস, গড়াগড়ি যায় কান্দে বহে ঘনশ্বাস। তো শ্রীবাস ঠাকুর বুঝতে পারলেন যে চৈতন্য মহাপ্রভু এগুলি জানে কি করে, আমার জীবনের গোপন ঘটনা এই মহাপ্রভু সব জানে কি করে। তখন তিনি বুঝতে পারলেন যে মহাপ্রভু স্বয়ং ভগবান। তখন তিনি তার এমন একটা আনন্দ অনুভব হলো, তিনি মহাপ্রভুর সামনে গড়াগড়ি যেতে লাগলেন এবং কান্না করতে লাগলেন, তার ঘন ঘন শ্বাস বইতে লাগলো, দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। এই মতো অদ্বৈতাদি যতেক বৈষ্ণব সবারে দেখিয়া করায়ন অনুভব। তো এইভাবে শ্রীবাস ঠাকুরকে যেভাবে তিনি অনুভব দান করলেন, ঠিক একইভাবে তিনি অদ্বৈত আচার্যদের মতো মহান মহান ভক্তদেরকে তিনি ডাকলেন এবং তাদের জীবনের কাহিনী, পূর্ব পূর্ব কাহিনী, হ্যাঁ, যে যখন মহাপ্রভু অবতীর্ণ হননি তখনকার কাহিনী শুনিয়ে শুনিয়ে মহাপ্রভু তাদের অনুভব দান করলেন। আনন্দ সাগরে মগ্ন সব ভক্তগণ, বসিয়া করেন প্রভু তাম্বুল ভোজন। এইভাবে সমস্ত ভক্তরা আনন্দ সাগরে মগ্ন হলেন এবং মহাপ্রভু বসে বসে সবার সামনে তিনি তাম্বুল খেতে লাগলেন। কোন ভক্ত নাচে কেহ করে সংকীর্তন, কেহ বলে জয় জয় শ্রী শচীনন্দন। তো কোনো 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 ভক্ত নাচতে শুরু করলেন, কোনো কোনো ভক্ত সংকীর্তন করতে শুরু করলেন, আবার কোনো কোনো ভক্ত জয়ধ্বনি দিতে শুরু করলেন, বলতে লাগলেন জয় শচীনন্দন, জয় শচীনন্দন। কদাচিত যে ভক্ত না থাকে সেই স্থানে, আজ্ঞা করি প্রভু তারে আনান আপনে। তো মহাপ্রভু এইভাবে যখন বিশ্বরূপ দর্শন করাচ্ছিলেন তখন কোনো কোনো ভক্ত সেখানে উপস্থিত ছিলেন, আবার কোনো কোনো ভক্ত সেখানে উপস্থিত ছিলেন না। তখন মহাপ্রভু আদেশ করলেন, আমার অমুক ভক্তকে নিয়ে আসো, হ্যাঁ, খোলাবেচা শ্রীধরকে নিয়ে আসো, পুণ্ডরীক বিদ্যানিধিকে নিয়ে আসো, গঙ্গাদাস পণ্ডিতকে নিয়ে আসো। এইভাবে তিনি একের পর এক আদেশ করতে লাগলেন যে সমস্ত ভক্তরা সেখানে উপস্থিত ছিলেন না তাদেরকে যাতে নিয়ে আসা হয় মহাপ্রভুর বিশ্বরূপ দর্শন করার জন্য, তারাও যাতে সুযোগ পান। মহাপ্রভু কৃপা করে ডেকে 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 সমস্ত ভক্তদেরকে নিয়ে আসলেন। কিছু দেহ খাই বলি পাতেন শ্রীহস্ত, যেই যাহা দেন তাহা খায়ন সমস্ত। তো কিছু দাও খাবো, কিছু দাও খাবো। তখন ভক্তরা একে একে বিভিন্ন রকমের খাবার দিতে লাগলেন এবং মহাপ্রভু সব খেতে লাগলেন।
খাইয়া বলেন প্রভু তোর মনে আছে, অমুক নিশায় আমি বসি তোর কাছে। তখন মহাপ্রভু সেই ভক্তকে বলতে লাগলেন, তোর মনে আছে একদিন রাত্রিবেলায় আমি তোর কাছে বসেছিলাম, বৈদ্যরূপে তোর জ্বর করিলাম নাশ, শুনিয়া বিহ্বল হইয়া পরে সেই দাস। বলছে মনে আছে তোমার জ্বর হয়েছিল, আমি ডাক্তার হয়ে তোমার কাছে এসেছিলাম এবং ডাক্তার রূপে বৈদ্য রূপে হ্যাঁ আমি তোমার জ্বর ভালো করে দিয়েছিলাম, তোমার সেই কথা মনে আছে? তো ভক্তের যখন সেই কথা মনে হলো তখন ভক্ত সঙ্গে সঙ্গে তিনি আনন্দে বিহ্বল হয়ে মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন, কারণ এই কথাটা সত্য, মহাপ্রভু যা বললেন সেটা তার জীবনের সঙ্গে মিলে গেছে। শুনিয়া বিহ্বল হই পরে সেই দাস, গঙ্গাদাসে দেখি বলে তোর মনে আছে, রাজভয়ে পলাশ যবে নিশা ভাগে। গঙ্গাদাস পণ্ডিতকে বলছেন, হে গঙ্গাদাস, তোর মনে আছে একদিন রাজার ভয়ে তুই রাত্রিবেলায় বাড়ি ছেড়ে পালিয়েছিলি, তোর মনে আছে? এইসব ঘটনা ঘটেছিল চৈতন্য মহাপ্রভু অবতীর্ণ হওয়ার আগে। তো মহাপ্রভু সব জানে কি করে? হ্যাঁ, যার জন্মই হয়নি তখনও, মহাপ্রভু তখনও আবির্ভূত হননি, তখনকার ঘটনা, গঙ্গাদাস পণ্ডিতের জীবনের ঘটনা, তার যৌবনের ঘটনা, যখন মহাপ্রভু জন্মই গ্রহণ করেননি, সেই সময়কার ঘটনা তিনি বলছেন। মহাপ্রভু বলছেন গঙ্গাদাসকে। গঙ্গাদাস হচ্ছিলেন মহাপ্রভুর শিক্ষাগুরু, তার কাছে মহাপ্রভু সংস্কৃত ব্যাকরণ এইসব শিক্ষা করতেন। লীলা ছিল, না হলে মহাপ্রভুর কিছু শিখতে হয় না। কিন্তু সেই শিক্ষাগুরুকে বলছেন, তোর মনে আছে যে এক সময় রাজার ভয়ে তুই পালিয়েছিলি? সর্বপরিবার সনে আসি খেয়া ঘাটে, কোথাও নাহিক নৌকা পড়িলা সংকটে। হে গঙ্গাদাস, তোর মনে আছে কি যে একদিন রাজার ভয়ে খেয়াঘাটে এসে উপস্থিত হলে, খেয়াঘাটে, এবং মধ্যরাত্রি, সেই খেয়াঘাটে কোনো নৌকা ছিল না, তখন তোমার ভয় হয়ে গেল যে নৌকা নেই এবং সমস্ত যবনরা তোমার পেছনে পেছনে দৌড়াচ্ছিল। হ্যাঁ, তখন তো আমাদের ভারতবর্ষে ছিল মুঘল আমল। হ্যাঁ, তো গঙ্গাদাস, তোর মনে পড়ে যে তুই এইভাবে এই যবনদের ভয়ে তোমার পরিবার নিয়ে পালিয়েছিলে এবং গঙ্গাঘাটে এসে তুমি দেখলে সেখানে কোনো নৌকা নাই, পেছনে পেছনে যবনরা তোমাকে মারার জন্য দৌড়াচ্ছিল।
রাত্রি শেষ হইল তুমি নৌকা না পাইয়া, কান্দিতে লাগিলা অতি দুঃখিত হইয়া। এদিকে রাত্রিও চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আর তোমার পেছনে শত্রুরা দৌড়াচ্ছে, আর তুমি গঙ্গার পারে নৌকা না পেয়ে তুমি কি করে গঙ্গা পার হবে? তুমি যদি গঙ্গা পার না হতে পারো তাহলে তোমার শত্রুরা তোমার পেছনে দৌড়াতে দৌড়াতে তোমাকে এসে ধরবে, তোমার স্ত্রী পুত্রের তোমার ক্ষতি করবে, ইজ্জত নাশ করবে। এই চিন্তা করে তুমি গঙ্গার কিনারে বসে কান্না করতে লাগলে। মোর আগে যবনে পরশিবে পরিবার, গঙ্গা প্রবেশিতে মন হইল তোমার। তখন তুমি ভাবতে লাগলে যে আমার চোখের সামনে যবনরা আমার পরিবারকে স্পর্শ করবে, আমার স্ত্রীকে স্পর্শ করবে, আমার কন্যাকে স্পর্শ করবে, সেটা আমি সহ্য করতে পারবো না। তাই তুমি মন ঠিক করলে তুমি গঙ্গায় ডুব দিয়ে আত্মহত্যা করবে। তবে আমি নৌকা নিয়া খেয়ারের রূপে গঙ্গায় বহিয়া যাই তোমার সমীপে। তখন আমি তখন একটা মাঝির রূপ নিয়ে আমি নৌকা নিয়ে তোমার সামনে দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, তোমার সামনে দিয়ে আমি গঙ্গায় আমি বয়ে যাচ্ছিলাম। তবে তুমি নৌকা দেখি সন্তোষ হইলা, অতিশয় প্রীত করি কহিতে লাগিলা। তখন হঠাৎ করে এই অসময়ে নৌকা দেখে তুমি খুব সন্তুষ্ট হলে, তুমি খুব খুশি হলে এবং তুমি খুব প্রীতি সহকারে বলতে লাগলে, আরে ভাই আমারে রাখো এইবার, জাতি প্রাণ ধন দেহ সকল তোমার। তখন তুমি কান্না করে করে আমাকে বলতে লাগলে, আরে ভাই তুমি আমার জাত রক্ষা করো, প্রাণ রক্ষা করো, তুমি দয়া করে আমাকে রক্ষা করো, আমার জাত প্রাণ ধন দেহ সবই তোমাকে দিলাম। রক্ষা করো পরিকর সঙ্গে করো পার, এক টঙ্কা এক জোর বকশিস তোমার। তুমি আমাকে রক্ষা করো, আমাকে পরিবার সহ পার করে দাও, তোমাকে 1 টাকা দেব। তখনকার দিনে 1 টাকা মানে অনেকটা, অনেক বড় বড় অঙ্ক। তবে তোমার সঙ্গে পরিকর করি পার, তবে নিজ বৈকুণ্ঠে গেলাম আরবার। এইভাবে তোমাকে তখন গঙ্গা পার করে দিয়ে আমি আবার বৈকুণ্ঠে ফিরে গেলাম। মহাপ্রভু এইভাবে গঙ্গাদাস পণ্ডিতকে সব মনে করিয়ে দিলেন। আর গঙ্গাদাস পণ্ডিতের জীবনের ইতিহাসের সঙ্গে সব মিলে যাচ্ছিল। গঙ্গাদাস দেখলেন, বাবা এই ঘটনা আমি তো লোকলজ্জায় কাউকে বলিও নি, তো এই ঘটনা মহাপ্রভু কি করে জানে? তার মানে তিনি নিশ্চয়ই ভগবান। এবং সেই দিন যে মাঝি দেখেছিলাম সেই মাঝি আর কেউ নন, তিনি স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু।
শুনি ভাসে গঙ্গাদাস আনন্দ সাগরে, হেন লীলা করে প্রভু গৌরাঙ্গ সুন্দরে। মহাপ্রভুর শ্রীমুখ থেকে এইসব কাহিনী শুনে গঙ্গাদাস আনন্দের সাগরে ভাসতে লাগলেন, কারণ তিনি বুঝতে পারলেন প্রতিটি অক্ষর সত্য। গৌরাঙ্গ মহাপ্রভু যা যা বলছেন প্রতিটি অক্ষর আমার জীবনের ইতিহাসের সঙ্গে মিলে যাচ্ছে অক্ষরে অক্ষরে। গঙ্গায় হইতে পারে চিন্তিলে আমারে, মনে পড়ে আমি পার করিল তোমারে। তোমার মনে পড়ে তুমি তখন ভগবানকে স্মরণ করেছিলে, তুমি তখন কৃষ্ণকে স্মরণ করেছিলে, তুমি খুব আকুল প্রাণে কৃষ্ণকে ডাকছিলে, হে কৃষ্ণ আমাকে রক্ষা করো, আমি যদি এখন গঙ্গা পার না হতে পারি তাহলে আমাকে তো যবনরা আমার পরিবারের ইজ্জত নষ্ট করবে। তুমি আকুল প্রাণে ডাকছিলে, তো সেই ডাকে সাড়া দিয়ে, তোমার ডাকে সাড়া দিয়ে আমি এসেছিলাম। ভক্তের প্রার্থনায় সাড়া দিয়ে মহাপ্রভু এসেছিলেন, সেটা গঙ্গাদাস পণ্ডিতকে মনে করিয়ে দিলেন। শুনিয়া মূর্ছিত গঙ্গাদাস গড়ি যায়, এই মতো কহে প্রভু অতি অমায়ায়। এই সব কথা শুনে গঙ্গাদাস পণ্ডিত গড়াগড়ি যেতে লাগলেন এবং কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে পড়ে গেলেন, মূর্ছিত হয়ে গেলেন। মহাপ্রভু এইভাবে কোনো ছলনা না করে তিনি ভক্তদের সঙ্গে তিনি প্রেম বিনিময় করতে লাগলেন। বসিয়া বসিয়া আছেন বৈকুণ্ঠের অধীশ্বর, চন্দনমালায় পরিপূর্ণ কলেবর। এইভাবে বৈকুণ্ঠের অধীশ্বর স্বয়ং ভগবান তিনি সেখানে বসে আছেন, ভক্তরা সামনে বসে আছেন, তার গলায় মালা এবং তার দেহ চন্দনে ভূষিত। কোন প্রিয়তম করে শ্রীঅঙ্গে ব্যজন, শ্রীকেশ সংস্কার করে অতি প্রিয়তম। কোন কোন প্রিয় ভক্ত তাকে বাতাস করছে পাখা দিয়ে, আবার কোন কোন প্রিয় ভক্ত তার চুল সংস্কার করছেন। তাম্বুল যোগায় কোন অতি প্রিয় ভৃত্য, কেহ বামে কেহ বা সম্মুখে করে নৃত্য। সেই সময় কোনো কোনো ভক্ত মহাপ্রভুকে তাম্বুল দিচ্ছিলেন, আবার কোনো কোনো ভক্ত বাম দিকে নাচছিলেন, কোনো কোনো ভক্ত সামনে নৃত্য করছিলেন। এই মতো সকল দিবস পূর্ণ হইল, সন্ন্যাসী পরম কৌতুকে প্রবেশিল। এই মতো সারাদিন চলে গেল। মহাপ্রভু সাত প্রহরিয়া ভাব মানে এক প্রহর মানে 3 ঘন্টা, সাত প্রহর মানে 21 ঘন্টা। হ্যাঁ, তো মহাপ্রভু 21 ঘন্টা ধরে ভক্তদের সঙ্গে এইভাবে বিভিন্ন রকমের লীলাবিলাস করেছিলেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল।
ধূপ দীপ লইয়া সকল ভক্তগণ অর্চন করিতে লাগিলেন শ্রীচরণ। যেই সন্ধ্যা হয়ে গেল, ভক্তরা ধূপ দীপ এইসব উপাচার দিয়ে মহাপ্রভুর অর্চনা করতে লাগলেন। শঙ্খ ঘণ্টা করতাল মন্দিরা মৃদঙ্গ বাজায়ন বহুবিধ উঠে নানা রঙ্গ। চারিদিকে শঙ্খ বাজতে লাগলো, ঘণ্টা করতাল মন্দিরা মৃদঙ্গ এইসব বাদ্যযন্ত্র বাজতে লাগলো। অমায়ায় বসিয়া আছেন গৌরচন্দ্র, কিছু নাহি বলে যত করে ভক্তবৃন্দ। এইভাবে মহাপ্রভু তিনি নিষ্কপটে বসে আছেন, তা এখানে কোনো ছলনা নেই এবং ভক্তরা নানাভাবে তার সেবা করছে। মহাপ্রভু চুপচাপ এইসব সেবা গ্রহণ করছেন। নানাবিধ পুষ্প সবে পাদপদ্মে দিয়া, ত্রাহি প্রভু বলি পরে দণ্ডবত হইয়া। তখন ভক্তরা তার চরণে নানান রকমের ফুল, নানান রকমের পুষ্প অর্পণ করে হে প্রভু রক্ষা করো রক্ষা করো বলে সকলেই তার চরণে লুটিয়ে পড়তে লাগলেন। কেহ কাকু করে কেহ করে জয়ধ্বনি, চতুর্দিকে আনন্দ ক্রন্দন মাত্র শুনি। কেউ কাকুতি মিনতি করতে লাগলো, কেউ জয়ধ্বনি করতে লাগলো, চারিদিকে শুধু কান্নার শব্দ, আনন্দ ক্রন্দন। আনন্দেও মানুষ কাঁদে, চারিদিকে শুধু আনন্দ ক্রন্দন। ভক্তরা আনন্দে ক্রন্দন করছিল, আনন্দে কান্না করছিল, সেইদিকে চারিদিকে শুধু সেই কান্নার শব্দ শোনা যাচ্ছিল। কি অদ্ভুত সুখ হইল নিশার প্রবেশে, যে আইসে সেই যেন বৈকুণ্ঠে প্রবেশে। তো কি অদ্ভুত আনন্দ হলো এরা সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে, রাত্রি প্রবেশ হওয়ার সঙ্গে সঙ্গে কি যে আনন্দ হলো, এটা ভাষায় বলার নয়। যে সেখানে আসছিল তারই মনে হচ্ছিল আমি বৈকুণ্ঠে প্রবেশ করলাম। প্রভুর হইল মহা ঐশ্বর্য প্রকাশ, জোড়হস্তে সম্মুখে রহিল সর্বদাস। সেই সময় মহাপ্রভু তার মহা ঐশ্বর্য প্রকাশ করতে লাগলেন এবং হাত জোর করে ভক্তরা তার সামনে দাঁড়িয়ে রইলেন, সমস্ত ভক্তরা। ভক্ত অঙ্গে অঙ্গ দিয়া পাদপদ্ম মেলি, লীলায় আছেন গৌর সিংহ কুতূহলী। ভক্তদেরকে তিনি স্পর্শ করে তিনি তার চরণ সবার সামনে তিনি রাখলেন এবং এইভাবে মহাপ্রভু সিংহের মতো বিক্রমে তিনি সেখানে অবস্থান করছিলেন। বরণমুখ হইলেন শ্রী গৌর সুন্দর, জোড়হস্তে রহিলেন সব অনুচর। তো মহাপ্রভু সবাইকে বর দিতে চাইলেন, তোমরা বর চাও। আর তখন সমস্ত ভক্তরা হাত জোর করে তারা সামনে দাঁড়িয়ে পড়লেন। সাত প্রহরিয়া ভাবে সর্বজনে জনে, অমায়ায় প্রভু কৃপা করেন আপনে। এইভাবে 21 ঘন্টা ধরে 7 প্রহর, 7 প্রহর মানে 21 ঘন্টা, 21 ঘন্টা ধরে মহাপ্রভু ভক্তদেরকে একে একে বর দিতে লাগলেন। সেখানে কোনো ছলনা ছিল না। আজ্ঞা হইল শ্রীধরে ঝাট গিয়া আনো, আসিয়া দেখুক মোর প্রবেশ বিধান। তখন মহাপ্রভু আদেশ করলেন যে খোলা বেচা শ্রীধর এখানে নাই, যাও তোমরা খোলা বেচা শ্রীধরের বাড়িতে যাও, তাকে তাড়াতাড়ি আমার সামনে নিয়ে আসো, সে দেখুক আমার প্রকাশ, আমি যে এখানে বিশ্বরূপ দেখাচ্ছি সেটা সে এসে দর্শন করুক। নিরবধি ভাবে মোরে বহু দুঃখ পাইয়া, আসিয়া দেখুক মোরে ঝাট আনো গিয়া। সেই খোলা বেচা শ্রীধর সবসময় আমার দর্শন না পেয়ে অত্যন্ত দুঃখ পায়, মর্মাহত। তো আসুক, সে আসুক, তাকে নিয়ে আসো, তোমরা সবাই গিয়ে তাকে নিয়ে আসো। নগরের অন্তে গিয়া থাকিহ বসিয়া, যে মোরে ডাকয়ে তারে আনিহ ধরিয়া। তোমরা তো খোলা বেচা শ্রীধরকে চেনো না, হ্যাঁ, কারণ খোলা বেচা শ্রীধর ছিলেন অত্যন্ত হতদরিদ্র, দীনদরিদ্র, হ্যাঁ, তাকে কেউ চিনত না। তাই মহাপ্রভু ভক্তদের বললেন, তোমরা তো তাকে চেনো না, তোমরা এক কাজ করো, তোমরা এই নগরের কিনারে চলে যাও, নগরের শেষ মাথায় গিয়ে তোমরা বসে থাকো, শুনবে একজন ভক্ত প্রাণ ভরে আমার নাম ডাকছে, তখন তোমরা সেই কীর্তনের শব্দ শুনে, হরিধ্বনি শুনে তোমরা সেই দিকে এগিয়ে যাবে এবং তাকে আবিষ্কার করবে। ধাইল বৈষ্ণবগণ প্রভুর বচনে, আজ্ঞা লইয়া গেলা তরা শ্রীধর ভবনে। তখন মহাপ্রভুর আজ্ঞা পেয়ে বৈষ্ণবগণ ওই নগরের কিনারে যাবার জন্য সবাই দৌড়াতে লাগলেন। যদিও কেউ শ্রীধরের বাড়িঘর জানতেন না, শ্রীধরের সঙ্গে তাদের পরিচয় ছিল না, কিন্তু মহাপ্রভুর আদেশে সবাই দৌড়াতে লাগলেন। তো আজকে আমরা 138 নম্বর শ্লোক পর্যন্ত আমরা শ্রবণ করলাম। নবম অধ্যায়, মধ্যখণ্ড নবম অধ্যায় 138 নম্বর শ্লোক পর্যন্ত আমরা শ্রবণ করলাম। আগামীকাল আমাদের অত্যন্ত মধুর কাহিনী, শ্রীধরের খোলা বেচা শ্রীধরের কাহিনী আমরা আগামীকাল শ্রবণ করব। জয় শ্রীমন মহাপ্রভু কি, গৌর পূর্ণিমা মহামহোৎসব কি। আজ বিকাল 4টা 4:30টার দিকে আমরা আবার মহাপ্রভুর লীলা শ্রবণ করব। তবে তখন চৈতন্য ভাগবত থেকে নয়, আমরা সারাংশ, মহাপ্রভুর লীলার কিছু সারাংশ, কিছু সার কথা আমরা শ্রবণ করব। জয় শ্রী শ্রী চৈতন্য ভাগবত কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রী গৌর নিতাই কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।